কারীমের শিক্ষা এই সমাজে আমরা চালু চাই কি চাই না? কারা কারা হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, সংসদে চালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আল্লাহ হাত নামান। রব্বুল আলামিন এই হাত কবুল করে নেন এবং আমরা সারা জীবন চাই যে বাংলার জমিনে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, জোরে কোন ঠিক কিনা? কোরআন দিয়ে সমাজ পরিচালনা হোক, কোরআন দিয়ে মানুষ ন্যায় বিচার করুক। এই কোরআনুল করিম সমাজে কোরআনুল করিম মসজিদ মাদ্রাসায় আছে, কিন্তু কোরআনের শিক্ষা জমিনে একটাও নাই, জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআনুল করিম এমন একটা কিতাব, এই কিতাব থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? শিক্ষা নিতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআন যারা শুনতে এসেছি, আমরা খাওয়ার জন্য আসি নাই, জোরে কোন ঠিক কিনা? আমরা খাওয়ার জন্য আসি না, আমরা কোরআন শোনার জন্য এসেছি, মুসলমান, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। তাহলে কোরআন শুনতে এসে আমরা যে আল্লাহ তাআলার সন্তুষ্ট করে এসেছি, সে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের সময় এই যে একটা সুন্দর পরিবেশ কোরআনুল কারীম শোনার জন্য এসেছেন, এরকম আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়ে ক্যামেরা বন্দী করে রাখবে, জোরে বলুন ঠিক কিনা? ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্যটা আপনার সামনে ফুটেজ তুলে ধরবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও বান্দা, তুমি তো অমুক জায়গায় মাহফিল শুনতে গিয়েছিলে, কোরআন শুনতে গিয়েছিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ওসিলায় আপনাদেরকে মাফ করতে পারে কি পারে না? জোরে বলেন, মাফ করতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমরা কোরআন শুনতি, কোরআনুল কারীমের শিক্ষা এই বাস্তব জীবনে আমরা চাই কি চাই না? সমাজে যদি কোরআন দিয়ে সমাজ পরিচালনা হতো, কোন চোর চুরি করার পরে ওই চোরকে আমরা সঠিক বিচার করতাম, জোরে বলুন ঠিক কিনা? চোরের বিচার কি হয়? জোরে বলেন। বড় বড় চোর পার হয়ে যায়, মূলে চোরের ফাঁসি হয়, জোরে বলুন ঠিক কিনা? অনেক দুর্নীতি করে পার হয়ে যাচ্ছে, কিন্তু ছোটখাটো চোর ফেঁসে যাচ্ছে। সুতরাং আমরা ছোট মাছ বড় মাছ সব দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে বিচার চাই কি চাই না? কোরআনুল কারীমের সঙ্গে বিয়াদবি করলে, আল্লাহ রসুলের সঙ্গে বিয়াদবি করলে, আমরা যেখানে বিয়াদবি করবে সেখানে আমরা প্রতিহত করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা শুনতে এসেছি কোরআন। যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীম থেকে আলোচনা চলবে, আমরা ইনশাআল্লাহ শুনবো তো? কারা কারা শুনবেন দুহাত তুলে আল্লাহকে দেখেন। শুনবেন তো?
আমরা আখেরি মুনাজাত না করে কেউ বাড়ি যাব। আল্লাহ তাআলা হাতকে কবুল করুন, সকল বলি আমিন। কারণ আমরা শুনতে এসেছি কোরআনুল কারীম। যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীম শুনবো, এই কোরআনুল কারীম যদি আমার বিপক্ষে চলে যায়, আস্তে করে চলে যাব নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন, কোরআনুল কারীম থেকে আপনি মানুষদেরকে যখন শোনাবেন, কিছু মানুষ দেখবেন কোরআনুল কারীম থেকে আস্তে করে পিছন থেকে ভেগে যাবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাবারক তাআলা বলছেন, নবী আপনি তাদেরকে চিনে রাখুন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনি দেখবেন আপনার কাছে কত অসংখ্য মানুষ কোরআন শোনার জন্য আসবে, তারা কোরআনুল কারীম শুনতে আসবে, মজা নিবে। এরকম লোক আছে না নাই? আমার বন্ধুগণ, আবু জেহেল কোরআনুল কারীম শুনতে এসেছিল। বিশ্ব নবী যখন গভীর রাত্রে যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করত, কোরআনুল কারীম শোনার জন্য আবু জেহেল, উতবা, সাইবা বিশ্ব নবীর ঘরের কানে এরকম কান দিয়ে শুনতেন কি শুনতেন না? আমাদের সমাজে কিছু মানুষ আছে কোরআন শুনতে আসে, কিন্তু কোরআনুল কারীম শুনলে মজা পায়, ওয়াজ শুনলে কিন্তু মজা পায়, কিন্তু কোরআনুল কারীমের শিক্ষা তাদের জীবনে, বাস্তব জীবনে আমল করতে চায় না। আমার বন্ধুগণ, শুধু কোরআনুল কারীম শুনবেন, মজা পাবেন আর বাড়ি চলে যাবেন। এই কোরআন দিয়ে কোনোদিন আপনার পরিবর্তন হবে না। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কোরআন শুনতে হবে। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শুনলেন, কোরআন শোনার পরে।